এই অপু বিশ্বাস ভালো না, অপু বিশ্বাসের চরিত্র নাই, অপু বিশ্বাস স্বার্থের জন্য বাচ্চা ফেলে দেয়, অপু বিশ্বাস তার নিজের ব্যক্তিত্বকে টিকিয়ে রাখতে পারে না। এই অপু বিশ্বাস নিজের স্বার্থের জন্য নিজের বাচ্চাকে বলি দিতেও ছাড়ে না। ভাই রে ভাই, আমি অপু বিশ্বাসের নামে এগুলো শোনার পরে রীতিমতো আকাশ থেকে পড়েছি। অপু বিশ্বাস শেষ, অপু বিশ্বাসের ক্যারিয়ার শেষ, অপু বিশ্বাস আর জীবনেও তার ব্যক্তিগত জীবনে, ক্যারিয়ার জীবনে কামব্যাক করতে পারবে না। এখন বুবলি তো ওরকম ভাবে 2 থেকে 3টা বাচ্চা নষ্ট করেনি, তাহলে অপু বিশ্বাস কেন করলো? মানুষ পচে গেলে যা হয় অপু বিশ্বাসের বেলাতে সেটাই হয়েছে। ভাই রে ভাই, কথাগুলো শোনার পরে রীতিমতো আমি অবাক হয়ে গেছি যে অপু বিশ্বাস রীতিমতো কোন একটা বিপদে পড়েছে। একটা মানুষ অপু বিশ্বাসের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এবার সোজাসুজি সোশ্যাল মিডিয়াতে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে অপু বিশ্বাসকে চ্যালেঞ্জ করেছে, যে চ্যালেঞ্জে অপু বিশ্বাস অ্যাকসেপ্ট করতে পারবে কিনা আমি বুঝতে পারছি না। বিশাল বড় চ্যালেঞ্জ। দর্শক, আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন আসলে কে খারাপ কে ভালো, এবং অপু বিশ্বাস নিজের স্বার্থের জন্য কি কি করতে পারে। এখানে কিছু কথা উল্লেখ রয়েছে, আমরা কথা বলবো, আমরা বিস্তারিত কথা বলবো। তার আগে এই স্ট্যাটাসটা দেখবো এবং অপু বিশ্বাসকে নিয়ে যা কিছু বলা হয়েছে পুরোটা দেখবো। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। আমরা অপু বিশ্বাসের নামে গত 2 দিন থেকে পরিমণি পোস্ট দেওয়ার পরে অনেকেই বলতে সকলেই অপু বিশ্বাসের পেছনে লেগেছে। সেই অপু বিশ্বাস চুপ কেন? অপু বিশ্বাস এখনো কোনো উত্তর দিচ্ছে না কেন? কি জন্য? আপনারা কি একটু ভাবতে পারছেন যে অপু বিশ্বাস এখনো চুপ রয়েছে? আমি যতটুকু বুঝতে পারছি অপু বিশ্বাস নিজের ভুলের কারণে তিনি এখনো চুপ রয়েছে। সোশ্যাল মিডিয়ায় ঘটে যাচ্ছে অন্য ব্যাপার। নাহিদ সুলতানা নামে একজন পোস্ট দিয়েছে, তিনি রীতিমতো অপু বিশ্বাসের ভক্ত shakib khan অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা লিখেছে। আগে আমরা সেই কথাগুলো শুনি, তারপরে এর এক একটা উত্তর দিয়ে দেব। অপু বিশ্বাসের অনেক ভক্ত, অন্তত সোশ্যাল মিডিয়া দেখলে তাই মনে হয়, ওনার ভক্তরা ওনাকে এতটাই বেশি পছন্দ করেন যে ওনার সম্পর্কে কোনো কথা বললে গালি খেতে হয়। তাই আমার একটা প্রশ্ন ওনার ভক্তদের কাছে, আশা করছি মুখ খারাপ না করে যুক্তি দিয়ে বুঝে বলবেন যে আপনি কেন এমন একজন মানুষের ভক্ত যিনি তার স্বামীকে ধরে রাখতে ব্যর্থ হয়েছেন? যদি ওনার স্বামী খারাপ, ওনাকে ছেড়ে অন্য নারীর কাছে গেছে, তবে সেই ধোঁকাবাজ স্বামীর পেছনে কেন পড়ে আছেন? একজন ব্যক্তিত্ববান নারী কি তা পারেন বা করেন? এর মানে হলো উনি ব্যক্তিত্বহীন, উনি মানুষকে নিয়ে জনসম্মুখে কটাক্ষ করেন।
যিনি তার সন্তানদের পৃথিবীর আলো দেখাননি, যা কোনো হৃদয়বান নারীর কাজ না। একজন প্রকৃত নারী তার সন্তানের জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করতে পারে, কিন্তু নিজ স্বার্থের জন্য সন্তানের বলি দেয় না। উনি ধর্ম নিয়ে তামাশা করেন, যিনি রাজনীতিতেও ওনার বিশ্বস্ততা প্রমাণে ব্যর্থ হয়েছেন। এখন আমার প্রশ্ন, আপনি ওনার একটা গুণের কথা বলুন যার কারণে আপনি ওনার ভক্ত। বিষয়টা বুঝতে পেরেছেন? ব্রেন দিয়ে খাটাচ্ছেন, বুদ্ধি দিয়ে বুঝতে পারছেন? এখানে শুধু অপু বিশ্বাসকেও না, শাকিব খানকেও বলা হয়েছে। তার আগে অপু বিশ্বাসকে যে কথাগুলো বলেছে এটা নিয়ে একটু আলোচনা করি। এই অপু বিশ্বাস নিজের ফাঁদে নিজেই পড়ছে, নিজের ভুল মন্তব্যের সেই মন্তব্য ধরে আজকে নিজেকে কথা শুনতে হচ্ছে। অপু বিশ্বাস শাকিব খানের সাথে আব্রাহাম খান জয়কে নিয়ে আসার পরে shakib khan ভাই আব্রাহাম খান জয়কে ক্যামেরার সামনে নিয়ে আসতে নিষেধ করেছিল। তো তারপরে যখন চলে আসলো, অপু বিশ্বাস কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুধু আব্রাহামের কথাও বলেনি, জয়ের কথাই বলেনি। তিনি বলেছিলেন যে shakib khan আমাকে এর আগেও 2 থেকে 3টা বাচ্চা জন্ম দিতে দেয়নি। অপু বিশ্বাস সেই বাচ্চাগুলোকে অ্যাবর্শন করেছিল, বাচ্চাগুলোকে নষ্ট করে ফেলেছিল। তো ইনি যেভাবে বলেছে, এর কথারও যুক্তি আছে যে shakib khan আপনাকে বাচ্চা জন্ম দিতে দিল না, আচ্ছা তাহলে shakib khan আপনার কাছে খারাপ, তাই তো? shakib khan আপনার কাছে খারাপ, স্বামী হিসাবে আপনার কাছে খারাপ, তাহলে আপনি কেনই বা ওই স্বামী, ওই খারাপ স্বামীর কাছেই বারবার ঘুরে যাচ্ছেন? তাহলে আপনার কি ব্যক্তিত্ব নাই? মানে অপু বিশ্বাসেরই কি ব্যক্তিত্ব নাই? আর অপু বিশ্বাস এই কাজটা করার পেছনেও কারণ তিনি দেখিয়েছেন যে বাচ্চাগুলো ফেলে দেওয়ার কারণ কিংবা ওই যে শাকিব খানের কাছে বারবার ফিরে আসার কারণও তিনি দেখিয়েছে যে অপু বিশ্বাস স্বার্থের জন্য সবকিছু করতে পারে, এমনকি তার সন্তানকে বলিও দিতে পারে। বুঝতে পেরেছেন? তো এই যে অপু বিশ্বাস তার স্বার্থের জন্য নিজেকে এক দল থেকে আরেক দলে কিংবা পোল্টি মারা কিংবা ব্যবসার কাজে নিজেকে নিয়োজিত রাখার পরেও অপু বিশ্বাস থেমে থাকছে না। অপু বিশ্বাস বিভিন্ন রকম ভাবে মন্তব্য ছড়ে দিচ্ছে, এক এক সময় এক এক রকম মন্তব্য। আর এই মন্তব্যগুলাই অপু বিশ্বাসের জন্য জীবনের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। মানে দেখেন, নিজের ব্যক্তিত্ব যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু সকলে আপনাকে খোঁচা দেবে, আপনাকে কেউ দেখতে পারবে না। এই যে পরিমণির মতো নায়িকা, মিষ্টি জান্নাতের মতো নায়িকা, রত্নার মতো নায়িকা, জায়েদ খান থেকে শুরু করে সাইমন সাদিক, অনেকেই অনেকেই সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাসকে খোঁচাখুচি করছে। এই সুযোগটা অপু বিশ্বাস নিজেই করে দিয়েছে। ওই যে অপু বিশ্বাসের এখন যে কথাগুলো বলে না অপু বিশ্বাস, যে ব্যক্তিগত বিষয়গুলো ক্যামেরার সামনে নিয়ে আসবো না, অপু বিশ্বাস টের পাচ্ছে যে ব্যক্তিগত বিষয়গুলো ক্যামেরার সামনে নিয়ে আসলে এর ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। ঠিক এই যে অপু বিশ্বাস যে সাক্ষাৎকারগুলো দিয়েছিল 2000 17 সালে shakib khan-এর সন্তানকে সামনে নিয়ে আসার পরে যে আমি আরও সন্তান নষ্ট করে ফেলেছি কিংবা shakib khan বাধা দিয়েছে, তো shakib khan ভাই আপনাকে বাধা দিল, shakib khan ভাই তাহলে খারাপ, আপনাকে বিয়ে করেছে গোপনে কিন্তু সন্তান জন্ম দিতে দেয়নি, তাহলে shakib khan খারাপ, এনার কথাতে সেটাই বোঝা যাচ্ছে। তাহলে আপনি কেনই বা shakib khan-এর কাছে বারবার ফিরে আসেন, সন্তানের জন্য নাকি স্বার্থের জন্য? একটা জায়গাতে যদি আপনি নষ্ট হয়ে যান, আপনার ভারত্ব, আপনার মান সম্মান, আপনার ব্যক্তিত্ব যদি নষ্ট হয়ে যায়, অপু বিশ্বাস আপনি বুঝতে পারছেন যে আপনার অবস্থান কতটুকু। আপনাকে এই দল ডাকছে, আপনি ওই দলের কথায় নাচছেন, আপনাকে আরেকজন ডাকছে, আরেকজনের সাথে চলে যাচ্ছেন। এই যে নিজের ভারত্ব, ধারত্ব, নিজের অবস্থান যদি এভাবে নষ্ট করে ফেলেন, তাহলে এই দায়ভার আপনারই। তো যারা ফ্যান ফলোয়ার রয়েছেন তাদের উদ্দেশ্যেও যে কথাটা বলেছে যে আপনি কার ভক্ত, অপু বিশ্বাসের, তাহলে অপু বিশ্বাসের ভেতরে ঠিক কি এমন ভালো গুণ আছে যে জন্য আপনি ভক্ত হয়েছেন? এখন অপু বিশ্বাসের ভক্তরা খেপে যাবেন না, অপু বিশ্বাসের ভক্তরা খেপে গেলে আপনারাও মানে ভুল করবেন। হুট করে রাগে ক্ষোভে অপু বিশ্বাসকে যেভাবে মন্তব্য করা হয়েছে সেই মন্তব্যের যুক্তিসঙ্গত উত্তর আপনারা দেবেন, যুক্তিসঙ্গত উত্তর আপনারা দেবেন। shakib khan, বুবলি এবং অপু বিশ্বাসের জীবনে তিনজন ব্যক্তি কেন্দ্রিক যা কিছু ঘটে গিয়েছে সেজন্য অপু বিশ্বাসও এখন বুঝতে পারে এবং বুবলি যে সন্তান পেয়েছে, বীরকে জন্ম দিয়েছে, বুবলির এরকম ক্লেম কিন্তু আসেনি। shakib khan ভাই বুবলিকেও কি নিষেধ করেছিল সন্তান জন্ম দিতে? বুবলু জন্ম দিয়ে দিয়েছে। এখন বুবলি তো ওরকম ভাবে 2 থেকে 3টা বাচ্চা নষ্ট করেনি, তাহলে অপু বিশ্বাস কেন করলো? যে কথাগুলো অপু বিশ্বাস নিজেই এসে সোশ্যাল মিডিয়াতে বলেছিল, তাহলে অপু বিশ্বাস নিজের ব্যক্তিত্ব হারিয়েছে, চরিত্র হারিয়েছে এবং স্বার্থের জন্য বাচ্চাকেও ফেলে দিয়েছে, বলি দিয়েছে। এই যে যেই ব্যক্তিটা পোস্ট করেছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এখন এই ব্যক্তিটাকে নিয়ে বলবেন নাকি অপু বিশ্বাসের এই ভুল কথাগুলো কিংবা ভুল চিন্তা ভাবনাগুলো কিংবা অপু বিশ্বাস যে ভুল পথে হাঁটে, অপু বিশ্বাস যে কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে, এটা নিয়ে সমালোচনা হচ্ছে, এটার দোষ ধরবেন? যাই হোক, আপনারা সমালোচনা কিংবা গঠনমূলক কমেন্ট ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।